পার করে এখন গাড়ি পাথর আনলোডিং করতে করতে কুর্মিতলা রেলগেটের দিকে যাবে। সেই দেখছেন পাথর আনলোডিং চলছে, ওপর থেকে এইভাবে খোলা হচ্ছে, আর তারপর সেই গাড়ি একদম যে ওপেন করা মুখগুলো দেখছিলেন সেই মুখ থেকে ধীরে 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 এইভাবে খুলতে খুলতে সামনের দিকে যাবে। পাথর আনলোডিং চলছে লাইভ দেখতে পাচ্ছেন। পরপর দেখতে পাচ্ছেন খোলা হবে এইভাবে, এদিকেও পরপর খুলে দেওয়া হবে, মানে যেগুলো ঢিল করে রাখা হয়েছিল সেগুলো ধীরে ধীরে খুলে দেওয়া হচ্ছে। কতটা ধুলো উঠছে দেখতে পাচ্ছেন, পরপর খুলে দেওয়া হবে। মানে এখানে প্রচুর পাথরের প্রয়োজন যেখানে সেখানে কিন্তু পুরো এইভাবে খুলে দেওয়া হচ্ছে। কতটা ধুলো উঠছে দেখতে পাচ্ছেন। গাড়ি সামনের দিকে যাচ্ছে, আপনাদের দেখাবো দৃশ্য। তার সঙ্গে ধুলোর ঝড় উড়িয়ে একদম চলছে পাথরের গাড়ি। সেই দৃশ্য সরাসরি একদম Ramen Pampa vlog YouTube channel থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে কিভাবে একদম পাথর পড়ছে নিচে লাইনে। পাশ থেকে জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছিল, আপনারা দেখেছেন। জঙ্গল সাফ করে দেওয়ার পরে এখন পুরোটা একদম সেই লাইনে চলছে, একদম পাথরের গাড়ি যাচ্ছে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ফাইনালি বন্ধুগণ নসিপুর রেল ব্রিজের দিকে যাচ্ছে গাড়ি। পাথর আনলোডিং কিভাবে ববিয়ানের মুখ থেকে পাথর এইভাবে সাইড থেকে বের হচ্ছে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে হ্যামারিং করা চলছে। তারপরে এখান থেকে আবার সে পুনরায় গাড়ি থেকে পুরো পাথর বাইরের দিকে বেরিয়ে আসছে।
কতটা ধুলোর ঝড় বন্ধুগণ, প্রচুর সমস্যা হচ্ছে এখানে। সেই লাইভ আপনাদের দেখাচ্ছি একদম। এখন দাঁড়িয়ে আছি ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশন হয়েছে দেখতে পাচ্ছেন, সেই ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশনের এই পজিশন, সেইখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে ঘোরানো হবে। দাদা এটা কোথায়? এটা একদম কুর্মিতলা রেল গেটের দিকে যাচ্ছে, তেতাল্লিশ গেট পার করে বেরিয়ে চলে এসছে, সামনে কুর্মিতলা রেল গেট। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই একদম কুর্মিতলা রেল গেটের দিকে যাচ্ছে, সেই মুহূর্তে পাথরের গাড়ি আনলোডিং, সেই দৃশ্য একদম পাথর ফেলতে ফেলতে পুরো সেই ববি আনলোড গাড়ি সামনের দিকে এগোচ্ছে। আর উপরে কিভাবে সেই পাথরের গাড়িকে দেখতে পাচ্ছেন আর ধীরে ধীরে একদম সামনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। কতটা ধুলোর ঝড় বন্ধুগণ দেখতে পাচ্ছেন। সম্ভবত কুর্মিতলা রেলগেটের কাছে সামনে চলে যাচ্ছে ওদিকে, আর সেইখান থেকে একদম ডাইরেক্ট এবার পুরো নসিপুর ব্রিজের দিকে আগে পৌঁছবে। পৌঁছানোর পরে কিন্তু সেখান থেকে পুরো আনলোডিংটা শুরু হবে। আপনারা দেখতে পাবেন সেই দৃশ্য লাইন দিয়ে একদম সাইড থেকে আমিও যাবো, আপনাদেরকে দেখাবো একদম কিভাবে পাথর আনলোডিং চলছে সেই লাইনে। নসিপুর রেল ব্রিজের দিকে যখন যাবে, ব্রিজ থেকে আসবে লেটেস্ট একদম আপডেট ওখান থেকে দেখতে পাবেন সেই দৃশ্য। সাইডে কত সুন্দর একদম গাছ দেখতে পাচ্ছেন, সিম গাছ এগুলো আর কি, ছোট ছোট সিম ধরে আছে দেখতে পাচ্ছেন, সুন্দর লাগছে দেখে।
লুচতে ভাই মে ওটা পড়ে গেছে, সব সব পড়ে গেছে তো না পড়ে গেল। সিঁড়ি আছে দেখা, সিঁড়ি সিঁড়িতে দেখতে পাবি মালটা পড়েছে কিনা, দিয়ে ওই স্টিয়ারিংটাকে লড়াবি দেখবি পড়ে যাবে। এই কটা আড়িয়া করে লে, এই কটা আড়িয়া করে লে তো।
দেখতে পাচ্ছেন কিভাবে একদম সেই আনলোডিং এর কাজটা চলছে।
আবার সে আগের মতো মানে খুলে খুলে রাখা হচ্ছে, তারপর একদম যখন গাড়ি চলবে আবার ধীরে ধীরে খুলে দেওয়া হবে, সেই প্রেশারটা আর কি কম লাগবে। আর ওই সাইডে পাথর পুরো পরিষ্কার এখন দেখানোর চেষ্টা করবো। ওখান থেকে পাথর পড়ছে, সাইডে কতটা পাথর একদম সেই পড়তে পড়তে যাচ্ছে, যেটা কিন্তু একদম যখন ধুলো উঠছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না, সমস্যা হচ্ছে। সেই সমস্যা এখন আর হবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো সেই পাথর ফেলার দৃশ্য live Ramen Pampa blog YouTube channel থেকে সরাসরি দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এখানে সাইড থেকে পাথর পড়ে যাচ্ছে। ফার্স্টে কিন্তু এক রাউন্ড পাথর এখানে পড়েছিল, সেই দৃশ্য আপনারা দেখেছেন। দেখার পরে কিন্তু সেই পাথরকে আবার দেখিয়েছিলাম কতটা তোড়জোড় গতিতে কুর্মিতলা সাইড থেকে কাজ আবার পুনরায় শুরু হয়েছিল। সেই পাথরগুলোকে নিয়েই মিডিলে দেওয়া, লাইন অ্যালাইনমেন্ট, বিভিন্ন কাজকর্ম চলে আসবে খুব শীঘ্রই। ট্যাম্পিং টুলস, সেই কারণে কিন্তু আবার পুনরায় পাথর দেওয়া হলো, পাথর দিয়ে মাঝে ফেলা হবে, ট্যাম্পিং টুলস প্যাকিং করবে। প্যাকিং কমপ্লিট করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে পাথরগুলো পড়ে আছে, সেই পাথর কিছুটা মাঝে দেওয়া হবে, ট্যাম্পিং টুলস কাজ করবে, তারপরে প্রয়োজন হলে আর এক রাউন্ড পাথর আসবে, তখন কিন্তু ম্যানুয়ালি পাথর দেওয়া হবে, আর পুনরায় আবার ট্যাম্পিং আসবে না। দাদা লাইন প্যাকিং মানে কি? লাইন প্যাকিং হলো লাইনকে সুন্দরভাবে নিচে পাথরগুলোকে গুজে দেওয়া, মানে লাইনকে কোথাও আপ ডাউন থাকলে উঁচু করানো, সেই সমস্ত কাজ। তো দর্শক আপনাদের দেখাচ্ছি কিভাবে পাথর আনলোডিং চলছিল, কতটা ধুলো সমস্যা হয় কাজ করতে, সেই কারণে মাস্ক ইউজ করা প্রয়োজন। আর এই সাইডে পুরো পাথর আনলোডিং করতে করতে যাচ্ছে, আর এদিকে একদম সেই গাড়ি দাঁড়িয়ে রয়েছে। খুব শীঘ্রই এখনই আবার সিগন্যাল হবে, সেই গাড়ি একদম পাথর আনলোডিং করবে, দেখতে পাবেন। তো ব্রিজের দিকে যখন যাবে, ব্রিজের ওখান থেকে আসবো আপনাদের সঙ্গে, ব্রিজের কাছে, ব্রিজের দিকে, ব্রিজের সামনে যখন চলে যাবে গাড়ি, সেই দৃশ্যটা দেখা অনেকটাই সুন্দর মুহূর্ত হবে। সেই মুহূর্তে সাক্ষী থাকার চেষ্টা করবো, সঙ্গে থাকবেন আপনারাও। মজিনা বিবি বলছে দাদা আপনার লাইভে আমি আছি একমাত্র। একদমই না, আরও দর্শক রয়েছে, সকলে কমেন্ট করছে না কিন্তু রয়েছে অনেকে। আর স্পেশাল দর্শক কিছু যারা রোজই জুড়ে, যেমন তাদের সম্ভবত কাজকর্মে রয়েছে, দুটোর পরে দেখতে পাবেন, দুটো তিনটের পরে কিভাবে লাইভে সকলে আবার পুনরায় চলে আসে। লাইভ দেখতে পাচ্ছেন একদম পাথর ফেলার দৃশ্য, Nashipur লাইনে দেখতে পাচ্ছেন কিভাবে পাথর পড়ছে। একদমই সকলে স্পেশাল, আপনিও একদম কোনো সন্দেহ নেই।
আবারও ধুলো উড়িয়ে দেখতে পাচ্ছেন সেই পাথর আনলোডিং এর কাজটা শুরু হলো। এবার আর ধুলোর সামনে যাব না, রিভার্স করে ওইদিকে পিছন থেকে আবার দেখানোর চেষ্টা করব, যেদিকে একদম পুরো সেই মানে কি বলবো ওই up line, down line, Lalgola main line, সেখান থেকে সাইড থেকে দেখতে একটু অন্যরকমই লাগবে, দেখতে পাবেন। আর এদিকে পাথর লোড পুরো একদম কতটা হাইট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, সেই উচ্চতা কতটা হাইটে উপরে উঠে গেছে। কিন্তু আপনি আমার নাম করেন না, একদমই নয়, অবশ্যই করি। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই দৃশ্য পাথর ফেলার, আমি আপনাদের পুরো সেই দেখাচ্ছি, সেগুলো সমস্ত জায়গা থেকে আপডেট আসবে। আবারও পুনরায় সেই পাথর লাইনে পড়লো, সম্ভবত এরপরে আর এক রাউন্ড প্রয়োজনে পড়তে পারে, তারপরে আবার পড়বে কিনা সেটাই দেখার। দু রাউন্ড এদিকে পড়লো, আজিমগঞ্জ সাইডে সম্ভবত এক রাউন্ড পাথর আসবে। প্যাকিং হলে পরে যে লাইনের নিচে পাথর ঢুকে গেলে, সেই পাথর যখন লাইনের নিচে ঢুকে যাবে, আজিমগঞ্জ সাইড আজিমগঞ্জ সাইডে মনে হচ্ছে যেন প্রচুর পাথর আছে। তো সেই সাইডের যখন ফেলা কমপ্লিট হবে তারপরে কিন্তু দেখতে পাবেন পুরো পাথর সেই সাইডে কমপ্লিট হয়ে গেলে তারপর দেখাবো। খুব শীঘ্রই সেদিকেও চলে আসবে। যে ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশনের করা হয়েছে ওয়েসি পোলগুলো আসবে, যেমন ওয়েসি দেখতে পাচ্ছেন এই লাইনে, সেরকম ওয়েসি সমস্ত জায়গাতেই আসবে। আয়রনের সাইডে দেখলাম প্রচুর ওয়েসি লাগিয়ে দেওয়ার পরেও কিন্তু লাইনে পড়ে আছে, এরকম কোনো ব্যাপার নেই যে ওয়েসি শর্ট, ওয়েসির প্রয়োজন হলে চলে আসবে। কতটা আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছেন, দারুণ একটা দৃশ্য। Nashipur লাইনে একদম যাচ্ছে সোজা এইভাবে পাথরের গাড়ি আনলোডিং করতে করতে। Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই। কিছু দর্শক কমেন্ট করেছে আকবর শেখ, আজ আর কাজ আর কতদিন, দেখা যাক কতদিন চলে। দাদা তাড়াতাড়ি লাঞ্চ করো, একদমই করছি। আমি বলছে দাদা কি চলছে? পাথর আনলোডিং চলছে Nashipur লাইনে মুর্শিদাবাদ স্টেশন থেকে। ইলেকট্রিক পোল কবে আসবে ভাই? চলে আসবে খুব শীঘ্রই, এই কথাটাই বলছি। সকলে বলছে দাদা বলছেন চলে আসবে, কিন্তু কোনো খবর দেখছি না। তো চলে আসবে, অতটা অধৈর্য হওয়ার কিছু নেই, চলে আসবে। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা সাউন্ড হচ্ছে, কারণ মানে লাইনে এত হাইট করে পাথর পড়েছে। তারপরে এই স্প্রিং সাইড যেটা আর কি, এর স্পেশাল নাম রয়েছে, আমি খুব একটা ভালোভাবে জানি না, তো আপনাদের বোঝানোর জন্য বললাম। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এইখানে কিছু টাচ লাগার পরে লাইনে যে পাথরগুলো পড়ছে, সেই লাইনের ওপর থেকে যখন অ্যাক্সেল মানে পুরো উপর থেকে যাচ্ছে, সেই অ্যাক্সেল যখন যাচ্ছে ওই টাইমে কিন্তু একদম পাথরের ওপর থেকে যাচ্ছে, তো হাইটে গাড়িটা কিছুটা মুভমেন্ট করছে, মানে একটু সাউন্ড হচ্ছে প্রচুর পরিমাণে, মানে পাথরগুলোকে অ্যাকচুয়ালি কাটছে আর কি। তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আবারও আসবো সামনে, ওদিকে কুর্মিতলা রেলগেটের কাছে প্রায় পৌঁছে গেছে, সেখান থেকে আসছি, চলুন। তো দর্শক এবার এগোতে হবে, কুর্মিতলা রেলগেটের কাছে ওদিকে যাচ্ছে গাড়ি, সেখান থেকে চলে আসবো, একদম সঙ্গে থাকবেন। তো সাইড থেকে এখান থেকে যাচ্ছি, গিয়ে একদম সেই দেখার চেষ্টা করছি এদিকে কতটা মানে আর কি ইঞ্জিন বেশি দূরে নেই, এখান থেকে কাছেই আছে, তবে লাইনের ধারে এইভাবে পাথর ফেলা আছে, সাইডটা অতটা পরিষ্কার নয়, এদিকে গাছ কাটার কাজও চলছিল প্যারালালি, সমস্ত গাছ ছোটোখাটো এগুলো কাটা হবে, তার আগে একটু পরিষ্কার করা হয়েছে। যাই হোক দর্শক ভালো থাকবেন। লাইভ সেশনে আমি আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে ইউটিউব চ্যানেলটি লাইক করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। ভালো থাকবেন, বাই।